Good morning সকলকে, আশা করব সকলে ভালো আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সাড়ে ছটা থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে। শুয়ে শুয়ে শুনছি বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই একটু দেরি করেই উঠলাম। এখন বাজে প্রায় সাতটা কুড়ি টুড়ি হবে। দেখছি বাবা বাসন মেলছে, মা ওদিকে বাসন মাজছে। সকালের বাসির বাসনটা মাই মাজে, এদিকে বাবা একটু হেল্প করে দিচ্ছে, আর আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা এনজয় করছি। খালি বৃষ্টি উপভোগ করলে হবে, তার সাথে কিন্তু গরম গরম চাও খেতে হবে। তাই সকালবেলা উঠেই কিছু না ভেবেই আগে বসিয়ে দিলাম চা, যার জন্য দুধটাও জাল দিয়ে নিতে হবে, আর তার সাথে সাথে পাশে বসিয়ে দেবো চা। শীতের প্রথম বৃষ্টি তোমরা কেমন উপভোগ করছো বলো? আমার কিন্তু প্রথম দিনটা বেশ ভালোই লাগছে। এবার মনে হচ্ছে জাঁকিয়ে বেশ ঠান্ডা পড়বে। চা করতে করতে দেখলাম রান্নাঘরটা সেভাবে পরিষ্কার হয়নি, চাটা বসিয়ে দিচ্ছি দেখো। আর এদিকে একটু এদিকে দেখো রান্নাঘরের কী অবস্থা, জল টল পড়ে আছে, এটাকেই একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার থাকলে সকালবেলা ভালোই লাগে রান্নাবান্না করতে, তাই একটু মোছামুছি করে নিলাম। করে নিয়ে ওদিকে চা হচ্ছে, ওদিকে দুধ গরম হচ্ছে, একটু গরম গরম সবার আগে মনে হচ্ছে কি চা খাই, তারপর অন্য কাজ করব। মা ওদিকে অনেক কিছুই করছে, তার সাথে সাথে এদিকে দেখো এই একটা পাখি, ও না ঠিক একটা শেল্টার খুঁজছে যে যেখানে ও আর কি একটু মাথাটা গুজবে। আসলে কি বলতো, বৃষ্টির মধ্যে সবারই ঠান্ডা লাগে, এই ঠান্ডার বৃষ্টি তো পাখিগুলোও জায়গা খোঁজে যে কোথায় যাবে। আমাদের জানলা তো ভর্তি পাখি বসে আছে, কিন্তু জানলা খুললেই আবার সব জানলা পাখি পালাবে। আর এই পাখিটাও কিন্তু একটা শেল্টার খুঁজছে কোথায় যাবে। চলো কথা বলতে বলতে এদিকে চাটাও করে নিলাম। এখন চাটা নামাবো, নামালেই মোটামুটি আমার কমপ্লিট।
মা ওদিকে বৃষ্টিতে ভিজে কাজ করছে, বাবা ওদিকে বৃষ্টিতে ভিজে কাজ করছে। তো দুজনেই বসে আছে, অপেক্ষায় আছে কখন চাটা হবে আর গরম গরম এক কাপ চা খাবে। ঠান্ডার সকাল তো চা এক কাপ না হলে কিন্তু ঠিক একটা ভালো লাগে না। চলো চা কমপ্লিট। আর এদিকে বাবা বাসনগুলো মেলেছিল, সেগুলোকেই একটু তুলে নেব। বৃষ্টিটা হালকা ধরেছিল তাই বাসনগুলো এখানে মেলেছিল বাবা। এখন দেখছি আবার ঝরঝর করে বৃষ্টি নেমেছে। এই বাসন এখানে থাকলে আবার সমস্ত বাসন ভিজে যাবে, তাই মেলার কোনো মানেই হয় না। তাই ভাবলাম তুলে রেখে দিই, তার থেকে ভেতরে যদি উপর করে রাখি বাসনের খাঁচাটার মধ্যে, তাহলে জলটা অনেকটাই ভালোভাবে ঝরে যাবে। চলো গুছিয়ে ফেলেছি, অর্ধেক বাসন আগেই গুছিয়ে ফেলেছি। আমার তো সব কাজ অর্ধেক করার পর মনে পড়ে আরে বাবা আমি ভিডিওই করলাম না। এরকম তোমাদের কার কার সাথে হয় অবশ্যই কিন্তু জানিও। আর চলো আমার হয়ে গেছে মোটামুটি, এবার বাসনগুলো ভেতরে গিয়ে উপর করব। আর এদিকে তো ফোনটা এদিকে রেখেছি, ওটাও নেব, নিয়ে তারপরে চলো এক এক করে কাজ করব, কাজ করে তারপরে চাটা খাবো। চা মোটামুটি খেয়ে ফেলেছি। এদিকে মা হচ্ছে, মা দেখো দাঁড়িয়ে চা খেতে খেতে এদিকে আলু ভাজছে, আলুর সাথে ডিম। এই ডিম দিয়ে আলু ভাজা দিয়ে ওর বাবা রুটি খেতে খুব ভালোবাসে, তার সাথে কিন্তু পেঁয়াজ দিতে ভুলবে না। ডিম আলু ভাজা পেঁয়াজ এভাবে কিন্তু খেতে গরম গরম রুটি দিয়ে খুব ভালো লাগে। আর ওর বাবা কিন্তু আজকে রুটি খাবে না, বললো পরোটা খাবে। আর তার সাথে হবে আজকে মাংস। শনিবার হলে কি হবে, যেহেতু মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তাই শনিবারে আমরা আমিষ খাই, কিন্তু যে কোনো একটা দিন মানামানি করলেই হয়। আর এদিকে হচ্ছে মা বসেছে পরোটা ভাজতে, অনেক পাতা টাতা আছে তো, তাই মা কি করে এখন রুটি বা পরোটা করলে এই উনুনেই করে। আর বৃষ্টির মধ্যে বেশ ভালোও লাগছে, উনুনের সামনে বসতে ভালোই লাগে জানো তো শীতের মধ্যে রান্না করতে। যারা যারা উনুনে রান্না করে তারা কিন্তু এ কথাটা বলে, আর গরমের থেকে শীতে কিন্তু ভালো লাগে। আর ওর বাবা এই ঠান্ডার মধ্যে এত হ্যাচ্চি দিচ্ছে, বাধ্য হয়ে আমি এখন যাচ্ছি পাশে একটা ওষুধের দোকান আছে, খুলেছে নাকি দেখতে। আর আমারও বেশ একটু বৃষ্টিতে ঘোরা হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে চারিদিকের ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা তো, ঠান্ডা একটা পড়লে তার আমেজ কিন্তু বেশ আলাদা আর ভালোও লাগে। ঠান্ডার সময় ঠান্ডা যদি সঠিকভাবে না পড়ে তখন কিন্তু আর ভালো লাগে না, আর সকলের শরীরও কিন্তু খারাপ করে। আর আজকে মাংসর সাথে সাথে মা কিন্তু এই জ্যান্ত মাছটা রেখেছে, তেলাপিয়া, দেখলা কেমন লাফ দিল। তো এই তেলাপিয়া মাছ আজ আর হবে না, এইভাবেই রেখে দেবো, মা কাল কাটবে কাল করবে। আর আজকে হচ্ছে হবে মাংস, মাংসের প্রিপারেশন করেই রেখেছি। আর এই দেখো সকালের টিফিন, পরোটা, ডিম সিদ্ধ আর হচ্ছে আলু ভাজা। তো চলো হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা আর বড় করলাম না, সকাল সাতটা থেকে শুরু করেছিলাম, এখন মোটামুটি সাড়ে নটা মতো বাজে। তো এত পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। অন্য একটা ভ্লগে আবার দেখা হবে। বাই।
দেখি।